আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ইন্নাল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। অনেক ভাই বোন জানতে চেয়েছেন জাদুটোনায় আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ কী। অনেকেই আমরা জাদুটোনা আক্রান্ত হই, কিন্তু এই বিষয়টা আমাদের ক্লিয়ার ধারণা নেই যে আসলে জাদুটোনায় আক্রান্ত হলে কী কী লক্ষণ দেখা যায়। আমরা যখন কোনো একটা রোগে আক্রান্ত হই, ওই রোগের কিন্তু লক্ষণ থাকে। লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে আমি এই রোগে আক্রান্ত হয়েছি। ঠিক তেমনিভাবে জিন অথবা জাদুটোনা আক্রান্ত হওয়া ব্যক্তির অনেক লক্ষণ দেখা যায়, যেগুলো আপনি জানতে পারলে সহজেই বুঝতে পারবেন যে আপনি জাদুটোনা অথবা জিনের দ্বারা আক্রান্ত কিনা। আজকে সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো নিয়ে আলোচনা করছি। এই লক্ষণগুলো অবশ্যই কম বেশি আপনার ভিতরে থাকবে আপনি যদি জাদুগ্রস্ত অথবা জিনগ্রস্ত ব্যক্তি হয়ে থাকেন। তো এই জাদু দ্বারা যদি আপনি আক্রান্ত হন, প্রথমত আপনার শরীর অনেক সময় উইক লাগবে, ম্যাক্সিমাম টাইম শরীরটা দুর্বল লাগবে, আপনার কোনো কিছু করতে ভালো লাগবে না, একটা অস্থিরতা কাজ করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার মাঝে মাঝে মাথা ব্যথা করবে, এটা প্রচণ্ড আকারেও হতে পারে অথবা কম বেশি হতে পারে। তৃতীয় যে লক্ষণ সেটি হচ্ছে আপনার শরীর গরম থাকবে, একটা তাপ অনুভব হবে শরীরের ভিতরে, টেম্পারেচারটা ওঠানামা করবে, মাঝে মাঝে বেশি গরম লাগবে, মাঝে মাঝে বেশি ঠান্ডা লাগবে, মাঝে মাঝে ফ্যানের বাতাস সহ্য হবে না, মাঝে মাঝে মনে হবে শরীরের ভিতর জ্বর আছে এরকম, যে জ্বরটা থার্মোমিটারে ধরা পড়বে না। মূলত এটা যখন জাদু অথবা জিনের রোগীর অনেক দিন হয়ে যায় তখন এই সিমটমটা দেখা দেয়। আর একটা সিমটম হচ্ছে মাঝে মাঝে শরীরটা ঝাঁকিয়ে দিয়ে উঠবে, সেটা দিনের বেলাও হতে পারে, ঘুমের ভিতরেও হতে পারে। এর ভিতরে আরও একটা সিমটম হচ্ছে মানুষ তার সাথে খারাপ আচরণ করবে, কোনো মানুষের সাথে তার সম্পর্ক ভালো যাবে না, অকারণেই মানুষ তাকে ভুল বুঝবে। আরও একটি কারণ হচ্ছে, এর ভিতরে লক্ষণ হচ্ছে জাদুগ্রস্ত অথবা জিনগ্রস্ত ব্যক্তি মেজাজ খিটখিটে করে রাখবে, অল্পতেই রেগে যাবে। কারোর সাথে কথা বললে বা কোনো বিষয় নিয়ে আলোচনা করলে অল্পতেই মেজাজ খিটখিট হয়ে যাবে, অল্পতেই রেগে যাবে। জাদুগ্রস্ত ব্যক্তির আরও কিছু লক্ষণ রয়েছে যেগুলো মোস্ট অফ the time দেখা যায়, যেমন হচ্ছে গিয়ে শরীর শুকিয়ে যাওয়া, অনিয়মিত পিরিয়ড হওয়া মেয়েদের ক্ষেত্রে, শরীরে নখের আঁচড় কাটা, স্কিনের শাইন উজ্জ্বলতা কমে যাওয়া, চেহারার উজ্জ্বলতা কমে যাওয়া, চেহারা দিনে দিনে খারাপ হয়ে যাওয়া।
তারপর হচ্ছে গিয়ে মাথার চুল বেশি পরিমাণে পড়ে যাওয়া। আরও কিছু লক্ষণ আছে যেগুলো অনেক ক্ষেত্রেই দেখা যায়, যেমন হচ্ছে গিয়ে শরীর হঠাৎ করে কেঁপে ওঠা অথবা শরীরের বিভিন্ন জায়গায় মাংস লাফানো, মাংসগুলো হঠাৎ করে লাফিয়ে ওঠা অথবা শরীরের ঝাঁকুনি দেওয়া। যারা বিশেষ করে জিনের দ্বারা আক্রান্ত, এদের শরীর উইক লাগবে, ঘুমের ভিতরে শরীরটা দুর্বল হয়ে যাবে, শরীরটা ঝাঁকুনি দিতে পারে, শরীরটা উপর থেকে পড়ে যাচ্ছে এমন একটা অনুভব হতে পারে। আর ম্যাক্সিমাম টাইম একা একা থাকতে ভালো লাগবে, জাদুগ্রস্ত ব্যক্তির একা একা থাকতে বেশি ভালো লাগবে, অন্ধকারে থাকতে ভালো লাগবে। এবং অনেক ক্ষেত্রে বিবাহ শাদী বন্ধ হয়ে থাকে জাদুর কারণে, বিবাহের প্রস্তাব আসে, বিয়ে হয় না। আবার দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে জাদুর কারণে। বিচ্ছেদ জাদু করা থাকলে সেক্ষেত্রে স্বামী স্ত্রীকে সহ্য করতে পারে না, অকারণে ঝগড়া হবে, আস্তে আস্তে সম্পর্ক ভেঙে যাবে। তো আপনাদেরকে অনেকগুলো বিষয় আমি বলে দিলাম, জাদুগ্রস্ত ব্যক্তির লক্ষণগুলো বলে দিয়েছি। তো আল্লাহ আমাদেরকে এই সমস্ত জাদুটোনা থেকে আক্রান্ত থেকে হেফাজতে রাখুক, সমস্ত রকম বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।